নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী, এই সমবেত অনুধ্যানে আমরা আলোচনা করার চেষ্টা করছি পরম পূজ্যপাদ শিবময়ানন্দজি মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা। শিবময়ানন্দজির পূর্বাশ্রমের নাম রণেন মহারাজ। তিনি বারবার তপস্যায় যেতে চাইতেন বলে ভূতেশানন্দজি মহারাজ একবার তাকে বলেছিলেন, ভগবান লাভ বলতে তুমি কি বুঝেছ? তখন রণেন মহারাজ বলেছিলেন, সমস্ত মন প্রাণ ঈশ্বরে নিবেদন করা, তাতে নিবিষ্ট হওয়া। উত্তরাখণ্ডী সাধুরা এসব ছাড়া অন্য কিছুতে মন দিতে চায় না, বলে বিক্ষেপ হয়। তখন ভূতেশানন্দজি তাকে বলেছিলেন, তোমার যখন খিদে পায় বা শরীর খারাপ হয় তখন কি তুমি সন্তুষ্ট থাকো, শান্ত থাকো? তার জন্যেও তো বিক্ষেপ হয়। তুমি বেদান্ত চর্চা করো। ব্রহ্ম অতিরিক্ত সত্তা যখন নেই, তাহলে অন্য যাকে বলছি সেও তো আমি ভিন্ন আর কেউ নয়, তাই না? ভূতেশানন্দজির ক্ষুরধার বিচার বুদ্ধির সামনে রণেন মহারাজের মন নরম হতে থাকে। ভূতেশানন্দজি বলে চলেন, স্বামীজি চেয়েছেন আশিষ্ঠ, দ্ররিষ্ঠ, বলিষ্ঠ, শিক্ষিত মেধাবী যুবক। তিনি ভারতবর্ষকে যে নির্জীবতার তমসা থেকে টেনে তুলতে চেয়েছেন কর্মযোগের মাধ্যমে, সর্বজীবে ব্রহ্ম উপলব্ধির মাধ্যমে, তা থেকে কেন তোমরা আবার পিছিয়ে যাচ্ছ? স্বামীজির ভারতবর্ষের আদর্শকে নবরূপ দানের মাধ্যমে আধুনিক করেছিলেন। তাই সিদ্ধান্ত এই যে যখন ছুটি পাবে, সময় পাবে, শুধুমাত্র তখনই সংঘের কাজকে খানিক সরিয়ে রেখে সাধন ভজনে সম্পূর্ণভাবে মন দেবে। নতুবা কর্মযোগ এবং সেবাযোগ ও উপাসনা দুটি একই সঙ্গে চলবে। এতেই জোর দিয়েছেন স্বামীজি। এই প্রসঙ্গে কঙ্খল আশ্রমে মন্দির প্রতিষ্ঠার দিন সন্ন্যাসী ও সমাজ অভিভাষণে পূজ্যপাদ স্বামী বীরেশ্বরানন্দজির মুখে মহারাজ শুনেছিলেন সন্ন্যাসীদের সামাজিক দায়বদ্ধতার কথা। পরবর্তী সময় শিবময়ানন্দজি বলতেন, আমি তো সাধন ভজন নিয়েই থাকতে চেয়েছিলাম, গম্ভীরানন্দজি আমাকে ভূতেশানন্দজির হাতে ফেলে দিয়ে আটকে দিয়েছিলেন।
তপস্যা নির্জন বাসের প্রতি টান শিবময়ানন্দজির আজীবন ছিল। তবে এরপর থেকে মহারাজ নিয়মিত ছুটি, গ্রীষ্মকালীন কিংবা পুজোর ছুটিতে কোথাও না কোথায় তপস্যায় যেতেন। এছাড়াও মনে যখন অত্যন্ত আগ্রহ জন্মাতো ছুটির জন্যে, তখন আবেদন জানাতেন। এরকমই একটি ঘটনা। কলেজের বেশ কিছু সমস্যা নিয়ে মহারাজ গেছেন। সহকারী সম্পাদক স্বামী চিদাত্মানন্দজি, যিনি আলোপী মহারাজ নামে পরিচিত ছিলেন, সঙ্গে করে আনা ছুটির আবেদনপত্রটি আলোপী মহারাজের হাতে দিয়েছিলেন। কলেজের সমস্যাগুলি নিয়ে যখন আলোচনা চলছে, আলোপী মহারাজ বেশ ধীরে ধীরে কলেজ বিষয়ে রণেন মহারাজের কিছু কিছু বক্তব্য খণ্ডন করতে শুরু করলেন। আসলে সবটা তিনি মেনে নিতে চাইছিলেন না, কখনো কখনো উত্তেজিত হয়ে মৃদু ভৎসনাও করছিলেন। এভাবে কণ্ঠস্বর একটু উচ্চ মাত্রায় উঠতে শুরু করলে রণেন মহারাজ অত্যন্ত শ্রদ্ধা, সম্ভ্রম, বিনয়ের সঙ্গে মিষ্ট স্বরে বলেছিলেন, মহারাজ, আপনি আমায় যত ইচ্ছা বকুন, কিন্তু দয়া করে আমার ছুটিটি অনুমোদন করবেন, আর ছুটির দিন কয়টি কমাবেন না। এমন মিনতি শুরু করলেন যে আলোপী মহারাজ না হেসে পারলেন না। মহারাজ অল্প কিছুদিনের জন্যে সময় পেলেই তীর্থ দর্শন অথবা সংঘের কোনো না কোনো কেন্দ্রে নির্জন বাসে চলে যেতেন। অনেক দিন দেখা গেছে কাঁধে একটি অতি সাধারণ ব্যাগ ঝুলিয়ে তিনি মঠ থেকে বাসে চেপে চলেছেন, হয়তো বা যাচ্ছেন দক্ষিণেশ্বর। নমস্কার।
PRANARAM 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 PRANARAM. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM.